Eden Gardens এ ভারত দক্ষিণ আফ্রিকা ম্যাচ এবং সেই ম্যাচের আগে কিন্তু একটা কোথাও গিয়ে ভ্রকুটি তৈরি হয়েছে এবং সেই ভ্রকুটি আমরা দেখেছি যে ইতিমধ্যেই দিল্লিতে যে হামলা হয়েছে সেই হামলার পর থেকে কিন্তু একটা আতঙ্কের পরিবেশ গোটা ভারতবর্ষে এবং ইতিমধ্যেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু রেড অ্যালার্ট তৈরি করা হয়েছে এবং আতঙ্কের যে ভ্রকুটি সেটাকে কিভাবে কাটানো যায় সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে চূড়ান্ত একেবারে পদক্ষেপ নিয়েছে Kolkata Police. কারণ শহর কলকাতায় ভারতীয় Cricket দল এবং তার পাশাপাশি দক্ষিণ আফ্রিকা Cricket দল রয়েছে, তাদের দুজনের ইতিমধ্যেই কিন্তু তারা কলকাতায় এসে উপস্থিত হয়েছেন, তারা টিম হোটেলে রয়েছেন এবং টিম হোটেল থেকে কিন্তু তারা প্র্যাকটিসে আসছেন ইডেন গার্ডেন্সে এবং ইডেনে কিন্তু এই মুহূর্তে ভারতীয় দল প্র্যাকটিস করছে আমরা জানি। তার পাশাপাশি কিন্তু সবথেকে একেবারে বড় যে বিষয় রয়েছে সেটি হলো যে তাদের নিরাপত্তা এবং তার পাশাপাশি ভারত দক্ষিণ আফ্রিকা যে ম্যাচ হবে, 5 দিনের যে টেস্ট সিরিজ, প্রচুর মানুষের সমাগম হবে এই ইডেন গার্ডেন্সে, সেটার নিরাপত্তা। ইতিমধ্যেই যা খবর পাওয়া যাচ্ছে যে Kolkata Police এর তরফে কিন্তু এই নিরাপত্তা বেশ জোরদার করা হয়েছে এবং একেবারে স্টেডিয়ামের বিভিন্ন কোণে কিন্তু পুলিশ থেকে শুরু করে র্যাফ তাদেরকে এই মুহূর্তে রাখা হচ্ছে যাতে কোনো রকম নিরাপত্তায় বিঘ্ন না ঘটে। পুরো ইডেন চত্বরকে নিরাপত্তার কবলে মুড়ে দেওয়া হয়েছে এবং আমরা দেখি যে যখন ভারতীয় দল একেবারে রোববার দিন রাত্রেবেলা শহর কলকাতায় এসে পৌঁছায় তখন থেকে কিন্তু নিরাপত্তা তো ছিলই, কিন্তু সোমবার বিকেলের পর সন্ধ্যাবেলায় যে ঘটনা দিল্লিতে ঘটে সেই দিল্লির ঘটনার পর থেকে কিন্তু আরও বেশি তৎপর Kolkata Police. অর্থাৎ খবর সূত্র মারফত যে হোটেলের যে এই মুহূর্তে দাঁড়িয়ে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট থাকে সেই সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, গতকাল রাত থেকে ইডেন চত্বরে চলে নাকা চেকিং এবং বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশ গাড়ি দাঁড় করিয়ে চেকিং থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের ওপর ধ্যান দেন। এবং ইডেন গার্ডেন্সে এই সময় কিন্তু প্রচুর ভেন্ডাররা আসে, আলাদা করে জিনিসপত্র আসে, তাদের বিষয়েও কিন্তু আলাদা করে ধ্যান দেওয়া হচ্ছে যে এই ধরনের বিভিন্ন সিকিউরিটি চেকিং থেকে শুরু করে এই বিষয়গুলোকে ধ্যান দেওয়া হবে। এবং একটা কথা বলে রাখা ভালো যে একেবারে পুলিশ কমিশনার তিনি নিজেও কিন্তু এই বিষয় নিয়ে তৎপরতা প্রকাশ করেছেন, এমনটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এক দফা বৈঠক কিন্তু এই মুহূর্তে সিএবির কর্তা অর্থাৎ Cricket অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সঙ্গে Kolkata Police এর হয়েছে এই নিরাপত্তাজনিত কারণ নিয়ে, এবং ইতিমধ্যেই কিন্তু এই বিষয়টাকে কোথাও গিয়ে স্পষ্ট করা হয়েছে যে নিরাপত্তার জন্য কিন্তু কোনো ধরনের কোনো আপোষ করা হবে না। কারণ সকাল থেকেই চোখে পড়ছে ইডেন গার্ডেন্সে যারা ভেন্ডার থেকে শুরু করে ইডেনের কর্মী যারা রয়েছেন, সিএবির যারা কর্মকর্তা রয়েছেন, মিডিয়া যারা রয়েছেন, তাদেরকে কিন্তু কার্ড ছাড়া ইডেন গার্ডেনের ভেতরে এন্ট্রি দেওয়া হচ্ছে না। এবং তার পাশাপাশি ভারতীয় Cricket দল যে রাস্তা দিয়ে এসছেন সেই রাস্তায় আলাদা করে নিরাপত্তা ব্যবস্থা ছিল এবং একেবারে কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে শহর Kolkata কে। কারণ যখন হোটেল থেকে, টিম হোটেল থেকে ভারতীয় দল বেরোয় তখন থেকে কিন্তু একটা আলাদা নিরাপত্তা এবং তারপর গোটা রাস্তায় তার আগে থেকে কিন্তু চেকিং করা হয় এবং সেই রাস্তা দিয়ে কিন্তু ভারতীয় দল ইডেন গার্ডেন্সে আসে এবং ইডেন গার্ডেন্সে এসে প্র্যাকটিস শুরু করেছে। এবং তার পাশাপাশি কিন্তু দক্ষিণ আফ্রিকা দল তারাও প্র্যাকটিস করবেন এবং আগামী কিন্তু বলা যায় যে 7 থেকে 8 দিন ভারতীয় দল একেবারে Kolkata য় থাকবে, অর্থাৎ আগামী আরও দুদিন প্র্যাকটিস রয়েছে ম্যাচের আগে, কারণ 14ই নভেম্বর থেকে এই ম্যাচ শুরু হবে এবং সেই ম্যাচ 5 দিনের টেস্ট ম্যাচ এবং 2 ম্যাচের টেস্ট সিরিজ, যেই সিরিজকে ঘিরে কিন্তু এই মুহূর্তে উত্তেজনার যে পারদ, সেই পারদ কিন্তু চড়ছে শহর Kolkata য়। কারণ দীর্ঘ 6 বছর বাদে ইডেন গার্ডেনে Cricket ম্যাচ হতে চলেছে, টেস্ট Cricket ম্যাচ হতে চলেছে ইন্টারন্যাশনাল। 6 বছর আগে 2019 সালের নভেম্বর মাসে ভারত বাংলাদেশ ম্যাচ হয়েছিল, day night test, pink ball test, এবং ঠিক তারপর কিন্তু এবার টেস্ট ম্যাচ হতে চলেছে 6 বছর বাদে ইডেন গার্ডেন্সে। কিন্তু তার মধ্যে দিল্লিতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জেরে কিন্তু অনেক বেশি সতর্ক শহর Kolkata, Kolkata Police এবং তার পাশাপাশি সিএবি।
দেখে নাও, দেখে নাও, এক এক করে যখন এসেই গেছে তখন দেখে নাও, দুটো করে একটু দেখে নাও, দেখে নাও ভালো করে কথা বলে। তোমরা কেন করছো? ওনাকে করতে দাও।
हाँ, सब कुछ करवा देंगे। हमको एक काम करो, कल शाम फोन करते हैं 11-12 बजे, हाँ, या तुम ही हमको फोन कर दियो, हाँ, तो हमको जा पाएंगे उधर। हाँ, करना कुछ नहीं है, बाकी हम फोन कर देंगे। हाँ, खाली हम पता करने में हमको कुछ टाइम दे रहे हैं ये।
হ্যাঁ, খুলে দিচ্ছি। এটা খালি বাক্স, এটা
ম্যাডাম একটু বলবেন কি হলো এখন এই জায়গাতে?
পুলিশকে জিজ্ঞেস করুন।
আপনাকে
ইয়ে নাও, এই ছোটবাবু।
কার্ডবোর্ডে ভর্তি। ও বিনা টিকিটে যাচ্ছে।